আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যারা দেখছেন শুনছেন সকলকে ধন্যবাদ। আমরা একটা গুরুত্বপূর্ণ আমলের কথা আজকে শুনব। কেউ যদি এই আমলটি আমরা করি তাহলে আল্লাহ তাআলা অবশ্যই বান্দাবান্দির নেক আশা পূরণ করবেন, সকল নেক আশা পূরণ করবেন ইনশাআল্লাহ। কারণ এই আমলটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি পড়তেন, এত বেশি পড়তেন যে প্রায় দোয়ার মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা এই আমলটি করতেন, এই দোয়াটি আল্লাহ তাআলার কাছে করতেন। সুতরাং কেউ যদি এই দোয়াটি নামাজে সেজদায় গিয়ে সেজদার তাসবিহের পর দশবার পাঠ করে, আল্লাহ তাআলা তার সকল নেক আশা পূরণ করবেন। তবে ফরজ নামাজে নয়, এটা নফল তথা তাহাজ্জুদ নামাজের সেজদার তাসবিহের পরে দশবার প্রত্যেক সেজদার মধ্যেও পড়া যায়, অথবা যে কোনো দুই বা একাধিক সেজদায় গিয়ে যদি সেজদার তাসবির পরে দশবার আমরা পাঠ করি, আল্লাহ তাআলা বান্দাবান্দির নেক সকল আশাকে পূরণ করবেন। সেজন্যে আমরা এটা করব, এই আমলটি করব। কারণ শেষ রজনীতে আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে ডাকতে থাকে বান্দাবান্দিকে, বলে কে আছো অসুস্থ, আমার কাছে চাও, আমি সুস্থ করে দিব। কে আছো অভাবী, আমার কাছে চাও, আমি তোমার অভাবকে পূরণ করে দিব। কে আছো পেরেশান অবস্থায়, আমার কাছে চাও, আমি পেরেশান থেকে মুক্ত করে দিব।
দোয়াটি হলো সূরা বাকারার দুইশো এক নম্বর আয়াতে আছে, সেটা হচ্ছে এই:
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার।
আবারও বলছি,
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার।